দেশি মাছের বাজার, শান্তিনগর মোড়ে ফুটপাতে ভালো ভালো দেশি মাছ পাওয়া যায়, তাজা তাজা মাছ, মেঘনা নদীর মাছ, পদ্মা নদীর মাছ, দর্গি, বাইলা, রুই, কাতল, বোয়াল, পাবদা, বাইলা, কই, পদ্মার ইলিশ, ভালো ভালো মাছ এখানে পাওয়া যায়। তরতাজা মাছ, অনেক স্বাদের মাছ এবং অনেক তেলালা মাছ। এগুলো বিশাল বড় বড় মাছ পাওয়া যায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, আমি আরও ভালো ভালো আপনাদের ভিডিও দিব। রূপচাঁদা মাছ, গলদা চিংড়ি, বাটা মাছ, ওই যে বাটা মাছ, গুড়া মাছ, গুলশা মাছ, মলা মাছ। অনেক ব্যবসায়ী এখানে মাছ বিক্রি করতে আসে। ভালো ভালো মাছ কম দামে কিনতে পারবেন। গজাল মাছ, বিশাল বড় একটা দেড় কেজি ওজনের গজাল মাছ, পদ্মার তেলালা ইলিশ, গুলশা, নদীর গুলশা, অনেক বড় বড় মাছ। মাছটা গজাল মাছটা অনেক তেলালা মাছ। এই মাছটা অনেক খাইতে স্বাদ লাগবে। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, আমি আরও ভালো ভালো ভিডিও দেব। আপনাদের সাবস্ক্রাইব, আপনার লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করাতেই আমি আরও ভিডিও বানাবো। ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।